নির্ধারিত প্রাক্কলিত মানে মূল্য ধরা আছে, সে মূল্যটার চাইতে মনে হয় যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট এই কাজগুলো হচ্ছে। মানে দুর্গাপুর ইউনিয়নবাসী সচেতন, সেই জন্য আজকে মানববন্ধনটা করা হচ্ছে। কিন্তু এরকম কিন্তু সারাই উপজেলা জুড়েই বিভিন্ন জায়গায় ব্রিজ কালভার্ট হচ্ছে। আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা এমন ভালো নয় যে আজকে ভেঙে গেলে পরে আরেকটা করবে, আরেকটা করা তো দূরে থাক, রিপেয়ার করাটা কঠিন হয়ে যায়। তো সেজন্য আমরা একটা অংশ থেকে মাত্র এই প্রতিবাদ জানা জানানো হচ্ছে যে দুর্গাপুর ইউনিয়নবাসী থেকে ইউনিয়ন আহ্বায়ক এবং সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ এটার জন্য আসছে। তা আপনাদের সাংবাদিক যারা আছেন ভাইয়েরা, তাদের প্রতি আমাদের একটা মানে বিনীত অনুরোধ থাকবে, শুধু দুর্গাপুর ইউনিয়ন না, পুরা উপজেলা কোথায় অনিয়ম হচ্ছে, যেমন পতিত স্বৈরাচাররা যেভাবে এই মানে টেন্ডারবাজির মাধ্যমে যে দশ টাকার মানে একশো টাকার কাজ দশ টাকা দিয়ে সেরে এই টাকা লুটপাট করে বিদেশে নিয়ে গেছে, সেগুলার একটু আপনারা মানে তুলে ধরবেন, সেটাই আপনাদের প্রতি আমাদের মানে একটা বিনীত অনুরোধ।